তো দর্শক, আছি কিন্তু আমের বাজারে, আর আমের বাজার মানে কিন্তু হই হুল্লোড়, ব্যাপক কেনা বেচা চলে এবং ব্যাপক পরিমাণে ভিড় জমে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম কিন্তু বানেশ্বর বাজারে কিন্তু হিমসাগর আমগুলো আসা শুরু হয়েছে। রাজশাহীর সব থেকে সুমিষ্ট আম, যেটা বাংলাদেশ ব্যাপী কিন্তু প্রচুর পরিমাণে চলে। আর জানেন যে রাজশাহীর আমগুলো প্রচুর মিষ্টি হয়, যে কারণে আপনারা এই বানেশ্বর বাজারের আম খাওয়ার চেষ্টা করবেন। তো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছিলেন আজকে? গোপালভোগ। গোপালভোগ কি দামে বেচলেন?
2200।
2200 টাকায় না? আসলে বা গোপালভোগ আমটার একটু দাম বেশি, কারণটা কি?
হাতে ভালো মিষ্টি,
খেতে ভালো না? রাজশাহীর আম কি আসলে মিষ্টি?
মিষ্টি, হ্যাঁ,
আসলে মিষ্টি না? আসলে আসলে বানেশ্বর বাজারে আসলে কেমন আম ওঠে, মানে কেমন আম আসে বানেশ্বর বাজারে?
প্রচুর।
প্রচুর আম আসে না? তো দর্শক, বানেশ্বর বাজারে প্রচুর আম আসে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। একেবারে মহাসড়কের ধারে দেখতে পাচ্ছেন, শনিবার এবং মঙ্গলবার এই মহাসড়কের ধারেই বসে, এবং হচ্ছে যে অন্যান্য বার কিন্তু একটু ভিতরে বসে, সেটাও কিন্তু মহাসড়কের ধারেই। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ক্যারেট ভর্তি করে কিন্তু আমগুলো নিয়ে আসা হয় বাজারে, এবং সেখান থেকে কিন্তু ব্যাপারীরা কিনে কিনে কিন্তু তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। আসসালামু আলাইকুম ভাই, কি আম নিয়ে আসছেন আজকে?
গুটি আম
গুটি আম না? গুটি আমের বাজার কি আজকে?
বাজারে 800 বা 900 হাজার।
800 900 হাজার। গুটি আম আসলে মিষ্টি হলেও দামটা কম হয় না, মানে এটার কোনো নাম নাই, যে কারণে দামটা কম।
জি, দামটা কম।
এই বানেশ্বর বাজার আসলে কেমন আম ওঠে বা এখানকার আমগুলো কেমন খেতে?
ভালোই আম উঠে ভাই, এখন তো আম একটু কম, এখন একটু কম।
এখন কম,
আর এখনো তো ওই পাকা লাগেনি, হ্যাঁ, ঈদের পরে আরো বেশি আসবে।
ঈদের পরে আরো বেশি হবে। তো দেখতে পাচ্ছেন গুটি আম, একেবারে পরিপক্ক গুটি আম। তো এগুলো কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন যারা পাইকারি নেন, এবং যারা প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন, খাওয়ার জন্য একেবারে ফ্রেশ আমগুলো আপনার পরিবারের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু পাঠাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের হিমসাগর আম কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজ। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন আজকে?
হিমসাগর ভাই, খেসাবাদ
হিমসাগর না? হিমসাগর আসলে আজকে বাজার কেমন?
2000 2200।
2200, এটা পাইকারি দাম।
হ্যাঁ,
পাইকারি দাম, এটা তো আসলে পাইকারি বাজার।
পাইকারি।
পাইকারি বাজার, এখানে আম নিতে হলে হলো আপনাকে গাড়িতে যা থাকবে তাই নিতে হবে,
না, আপনি মন হিসাবে নিতে পারেন, ক্যারেট হিসাবে নিতে পারবেন, আপনি যতটুকু দরকার সেইভাবে পরিমাণ নিতে পারবেন।
মন হিসাবে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে কত কেজিতে মন দেয়?
এখানে আপনার সচরাচর 45 কেজি মন, 40 আর 5, 45 কেজি।
45, অনেকে বলে 52, 48, সচরাচর 45-এ।
না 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 না,
তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ভাই আপনার বাড়ির গাছের?
হ্যাঁ, আমার বাড়ির কাছে না।
বাড়ির গাছের আম না? কি কোনো কিছু দেওয়া আছে এই আমে?
না না, এখন কোনো কিছু দেওয়া নাই।
এখন কোনো কিছু দেওয়া নাই, কিন্তু কখন আসলে দেয়?
আসলে এখন শোনেন, আম তো পুক্ত হলে কিছু দেওয়া লাগে না। আম পুক্ত হলে যদি মেডিসিন দেয় না, আম পচে যায়।
পাকে যায়, পচে যায়,
হ্যাঁ, পচে যায়। হ্যাঁ, পচে যায়, আম খাইতে পারবে না। আর এখন নিয়ে এমনি আমটা ঘরের ভিতরে রেখে আপনি ঘরে ফ্যানের নিচে রাখলে এমনি আম পাকবে।
এমনি আম পেকে যাবে।
হ্যাঁ, এমনি 5 দিন 6 দিন সময় লাগে।
ও, তো অনেকে আবার তাড়াহুড়া করে করে আবার
হ্যাঁ, তাড়াহুড়া করলে আপনি মেডিসিন দিতে হবে।
তাড়াহুড়া, আসলে তাড়াহুড়া করা যাবে না, আমটা স্বাভাবিক নিয়মে পাকতে দিতে হবে,
তাড়াহুড়া করে খাওয়া ঠিক না আপনি। হ্যাঁ, স্বাভাবিক নিয়মে পাকতে দিতে হবে।
তাহলে একবারে আসল আমটা খেতে পারবে।
হ্যাঁ।